আমাকে ক্ষমা করে দাও রনি তুমি থাকতে আমি বুঝতে পারিনি তুমি আমাকে কতটা ভালোবেসেছিলে আমি জানি না জন্য আমার এত খারাপ কেন লাগছে যখন কিনা আমাকে বিরক্ত করত আমি এতটাই তৃপ্ত হয়েছে যে আমি কি মারার প্ল্যান করেছি রনি তো তাহলে মনে হয় আপনার কাছে আমার ব্যাপারে অনেক কিছুই শেয়ার করেছে শেয়ার করেছে মানে সারাক্ষণ তো শুধু তোমার কথাই বলতো নিজের স্বামীকে খুন করিয়েছো মিষ্টি জানো আমার ছেলেটা প্রতিদিন অনেক রাত করে বাড়ি ফিরতো এটা নিয়ে আমি কত বকাবকি করতাম এখন আমার ছেলেটা কই চলে গেল বলো তো তাহলে মনে হয় আপনার কাছে আমার ব্যাপার অনেক কিছুই শেয়ার করেছে শেয়ার করেছে মানে সারাক্ষণ তো শুধু তোমার কথাই বলতো চলো তোমাকে একটা জিনিস দেখাই আমাকে হ্যাঁ আসুন চলো এটা হলো রনের রুম দেখো তোমাকে কত ভালোবাসতো আমার ছেলে ছেলেটা আমাকে এত ভালোবাসত আপনি কি মেরে ফেললাম সারাক্ষণ তো এই ছবিগুলোর সাথেই কথা বলতো এটা নিয়ে আমি কত বকাবকি করেছি মানতই না আপনাকে আমি কি করে বলবো নাকি রনের কোনোদিন আমাদের মাঝে ফিরে আসবে না আপনি ওকে মাফ করে দেবেন মা তুমি শুধু দোয়া করো আমার ছেলেটা যেখানেই থাকে যেন ভালো থাকে আর ও যেন তাড়াতাড়ি আমার কাছে ফিরে আসে তুমি আমাকে মেরে ফেললা মিষ্টি নিজের স্বামীকে খুন করিয়েছ মিষ্টি তুমি এত খারাপ মিষ্টি ভালো আছেন হ্যালো আচ্ছা রনি কি এর ভিতরে আপনাকে কল করেছিল না রনি যে হঠাৎ করে কোথায় হারিয়ে গেল আমরা তোরে খুঁজেই পাচ্ছি না দেখুন আমি আপনাদের দুজনকে একটা কথা বলতে চাই কিন্তু আমি জানি না আপনারা কথাটা কিভাবে নেবেন আর আমি বা কি করে বলবো কিন্তু আমি না আর সহ্য করতে পারছি না দিন দিন এই বিষয়টা নিয়ে এতটা ডিপ্রেশনে চলে যাচ্ছে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না আচ্ছা আপনি আমাদের কি কি বলতে চান একটু খুলে বলবেন রনি রনি আর কোনো দিন ফিরবে না মানে আপনি সব কিছু জানেন কি আমি আমি জানি কারণ আমি পাড়াটিয়ে খুনে ওকে ফোন করেছি আর ওই খুনে ওকে ফোন করে ওর লাশ গুম করে রেখেছে আপনি কি সব কি বলছেন আপনি আপনি এই সব কথা বন্ধ করুন আপনি নিশ্চয় মিথ্যা কথা বলছেন তাই না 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 আমি কোনো মিথ্যা কথা বলছি না আমি যা বলছি একদম সত্যি কথাই বলছি আমি জানি না ওর জন্য আমার এত খারাপ কেন লাগছে যখন কি আমাকে বিরক্ত করতে আমি এততে এতেক হয়েছে যে আমাকে মারার প্ল্যান করেছি এখনও মারা যাওয়ার পর আমি বুঝতে পারছি যে আমি ওকে কত না ভালোবাসেছি তা কথা বলছেন না আপনি আপনার কোনো আইডিয়া আছে আমার বন্ধু আপনাকে কত বেশি ভালোবাসত আপনি কি না আমি ভুল করেছি আমি মানলাম আমি ভুল করেছি আর সারা জীবনে কান্না করলেও না এই ভুলের কোনো ক্ষমা হতে পারে না তাই আমিও ভেবে নিয়েছি আবার নিজের ভুলের শাস্তি আমি নিজে নিজেকে দেব আপনি সব কি বলদছেন উল্টাপাল্টা কথা ঠিকই বলছি পুলিশের কাছে গেলে তো পুলিশ আমাকে ফাঁসি দেবে ভালো আমি নিজেকে নিজেকে শেষ করে রনি তুমি আমাকে ক্ষমা করে দাও রনি তুমি থাকতে আমি বুঝতে পারিনি তুমি আমাকে কথাটা ভালোবেসেছিলে তুমি আমার জীবনে ছিলে কিন্তু নিজের ভয়ের কারণে তোমাকে হারানোর পর বুঝতে পারছি মানে সত্যিকারের ভালোবাসা চেয়েও পায় না আর আমি কি না ভোকার মতো পেয়েও হারিয়ে ফেললাম আমি যে ভুল করেছি এই ভুলের কোনো ক্ষমা হতে পারে না আমি তোমার কাছে আসছি রনি আমিও তোমার কাছে আসছি কি করছো মিষ্টি আমার কাছে যেতে হলে তোমাকে ডান দিকে তাকাতে হবে কে কে আপনি আমি রনি কেন আমাকে চিনতে পারছো না অসম্ভব আমি এটা বিশ্বাস করে না আপনি রনি না তাহলে আমি রনি রাত্তা মানে আরে আমিই তোমার রনি তুমি যাদেরকে আমাকে খুন করার জন্য সেট করেছিল তারা আমাকে খুন করতে পারেনি ওরা তোমাকে মিথ্যা বলেছিল তার মানে সত্যি সত্যি আপনি বেঁচে আছেন কিন্তু এটা কি করে সম্ভব তুমি যাকে আমাকে খুন করার জন্য সেট করেছিলে ও এখানেই আছে বুঝছে দেখো আরো আমারই শিষ্য তার মানে তুমি ইচ্ছে করে এগুলো করেছিলে সবই ইচ্ছে করে করেছি